আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি Baby najnin চলে আসলাম আপনাদের সামনে ছোট্ট আরেকটি Mini vlog নিয়ে। এটা হচ্ছে আমার ফার্স্ট Mini vlog. তো আজ একটু বেরিয়েছিলাম বাইরের দিকে বিকালের দিকে। তো একটু আগে কিন্তু অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো, তারপরে কিন্তু এরকম সুন্দর একটি ওয়েদার এসেছিলো, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আকাশটা কিন্তু পুরোটাই নীল ছিল, কিন্তু যেহেতু গাড়ির ভিতরে ছিলাম এবং গাড়ির কাঁচ যেহেতু কালো ছিল, তাই বাইরে থেকে কিন্তু কালো রঙের লাগছিল। আর কোথায় যাবো সেরকম চিন্তাভাবনা করিনি, তাই আমাদের এখানকার রয়েছে একটা Kolaghat bridge, তারই নিচ থেকে একটা রাস্তা চলে যাচ্ছে যেখানে কিনা আমি কোনোদিনও যাইনি, তাই সেখানে চলে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন জায়গাটি কিন্তু অসাধারণ সুন্দর ছিল, খুবই মনোরম একটি পরিবেশ ছিল। অনেকেই কিন্তু এখানে ঘুরতে আসে। আমি কিন্তু এখানে ফার্স্ট টাইম এসেছিলাম, আর এখানে যে এতজন আসে আমার জানা ছিল না। জায়গাটি কিন্তু খুবই সুন্দর ছিল, নদীর সাইডে এরকম সুন্দর একটি রাস্তার ধারে এরকম সুন্দর পরিবেশ।
কিন্তু নর্মাল মানুষের মধ্যে কাপেল ছিল বেশি, সেটা আপনার ভিডিওতে দেখতেই পাচ্ছেন, তাই এদিকটা আর বেশি ভিডিও করিনি।
আর এই নদীর ধারেই বিক্রি হচ্ছিলো ফুচকা, তাই আমি পানি ফুচকা খেয়েছিলাম প্রথমে, তারপর সেটা খেয়ে স্পেশাল ফুচকা খেয়েছিলাম। ফুচকার টেস্ট কিন্তু ভালোই ছিল। যাই হোক, এখানে একটু ঘোরাঘুরি করে তারপর চলে গেছিলাম এখান থেকে শেরে পাঞ্জাবে, সেখানে একটু ঘোরাঘুরি করে তারপর বাড়ি চলে গেছিলাম। ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।